ডোঙা বাইচ, নৌকা বাইচ দেখা হয়েছিল, তবে এই প্রথম ডোঙা বাইচ দেখলাম। নদী এলাকার মানুষ এই শব্দটার সাথে খুবই পরিচিত। অনেকে এই বাহনটিকে মাছ ধরার কাজে ব্যবহার করে থাকেন। এটা সাধারণত তাল গাছ দিয়ে তৈরি করা হয়ে থাকে। আজ ছিল নদী দিবস, আর সেই সূত্র ধরেই ঝিনাইদহের নবগঙ্গা নদীতে আয়োজন করা হয় এই ডোঙা বাইচ প্রতিযোগিতার। কালের বিবর্তনে হারিয়ে যাওয়া এই চমৎকার আয়োজনটি দেখতে নবগঙ্গা নদীর পাড়ে ভিড় জমান হাজারো উৎসুক জনতা। এ যেন সকল বয়সী মানুষের এক উৎসবের ক্ষণ। আয়োজনে অংশ নিতে পেরে যেমন প্রতিযোগীরা আনন্দিত, ঠিক তেমনি বিলুপ্ত প্রায় এই আয়োজনটি দেখে বিমোহিত দর্শনার্থীরা। সাথে ছিল শিশুদের কাগজের নৌকা ভাসানোর মতো দারুণ আয়োজন। এসব আয়োজনের মাধ্যমে ঝিনাইদহের সামাজিক ঐক্যের চেষ্টা দেশের সকল নদীকে যেন প্রাণ ফিরিয়ে দেওয়া হয়। নদীতে যেন আবার নৌকা চলে, জেলেরা মাছ ধরবে, মুক্ত পানির এই প্রবাহ যেন এ প্রজন্মকে আবারও প্রাণ চঞ্চল করে। যৌবনহারা সকল নদী যেন আবারও তাদের যৌবন ফিরে পায়।
ভাই কি প্রথম হয়েছেন আপনি? কেমন কেমন লাগছে প্রথম হয়ে? ও, আপনি হয়েছেন?
আমাদের এই তালে তেলের ডুঙা আমাদের খুবই ভালো লেগেছে।
ও, কেমন লাগছে, অনুভূতি কেমন?
এই প্রথম থেকে বাইক দিয়েছে, খুব ভালো লেগেছে।
এর আগে কি অংশগ্রহণ করেছেন?
প্লাস আমাদের এই নবগঙ্গা নদীটা মাথা ভাঙাতে বন্ধ আছে, এই এটা আমরা চাই যে ভেঙে দিক, সে যায় এবং পানিটা আমাদের যেন বারো মাস থাকে, এইটা বলে আমি ধন্যবাদ শেষ করছি।
ও, এ- এখানে প্রথম। এমনিতে আপনি পেশাগতভাবে কি কি কাজ করেন? মা- মাছ ধরেন? ও, মাছই ধরেন। এ কত বছর ধরে ডোঙা চালান?
আমাদের জীবন জীবিকা সব এই নদীর ভিতরে।
পঁয়তাল্লিশ বছর।
কিন্তু আমরা মাছ টাছ মেরে খেতাম, এতে আমাদের সংসার চলতো।
এখন আপনি কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে আমাদের নদীটা যেখানে বন্ধ আছে ওই জায়গাটা থেকে ভেঙে দিতে চাচ্ছি। এটা ভেঙে দিলে আমাদের আবার নতুন করে আমাদের জীবন করে খেতে পারবো।
নৌকা ডোঙা বাইচ দেখলেন, কেমন লাগ- লাগছে?
না, আসলে বিশ্ব নদী দিবস উপলক্ষে বিগত দিনে আমরা যতগুলো প্রোগ্রাম আয়োজন করেছি, দুই হাজার চব্বিশ সালে এই দিনব্যাপী এই আয়োজনটি ছিল সম্পূর্ণ ভিন্ন রকম এবং ইউনিক আইডিয়া নিয়ে আমরা দিনব্যাপী এই কার্যক্রমটি সাজিয়ে, তার মধ্যে উল্লেখযোগ্য হলো ডুঙা বাইচ।
আমাদের সোনামণিদের জন্য ছবি আঁকা প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের জন্য সামান্য চকলেটের আয়োজন আছে। তোমরা যারা এখানে কাগজের নৌকা ভাসাচ্ছ, কাগজের নৌকা ভাসিয়ে দেখো একজন ব্যক্তি হাতে চকলেটের বয়ম আছে, তোমরা তাদের কাছ থেকে একটা একটা করে চকলেট নিয়ে নিবে।
নদীতে এমন ডুঙা বাইচ আমি আমার জীবনে প্রথমবার দেখলাম। নৌকা বাইচ দেখেছি ভিডিওর মাধ্যমে, সেটাও সরাসরি নবগঙ্গা নদীতে যে এরকম ডুঙা বাইচ হতে পারে, এই অসাধারণ দৃশ্য দেখার সৌভাগ্য আমার হয়েছে। জানি না আগামী দিন দেখতে পারবো কিনা। পাশাপাশি আমাদের নতুন প্রজন্ম যে প্রতীকী নৌকা ভাসালো এই নদীতে, অর্থাৎ এই মেসেজটি আমরা দিতে চাই, এই মেসেজটি দিতে চাই যে নদীকে দখলমুক্ত করে, দূষণমুক্ত করে নদীর প্রবাহমান রূপ নদীর নতুন প্রজন্মের মাঝে ফিরিয়ে দেওয়া হোক।
সবাইকে আন্তরিক সাধুবাদ জানাই।
কার্যক্রম ছিল, প্রথমে র্যালি ছিল,
আপনারা অংশগ্রহণ করবেন গণস্বাক্ষরে।
এরপরে চিত্র অঙ্কন ছিল এবং এখন দেখলেন যে বাইচ নৌকা বাইচ যেটা হলো এবং সেখানে সতেরো জন মাঝি অংশগ্রহণ করেছিল।
সবাইকে গণস্বাক্ষরে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি।
এই সতেরো জন মাঝি নৌকায় বাইজে এর মাঝে তিনজন ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে এবং প্রথম যিনি একজন মাঝি বিজয়ী হয়েছেন উনি তিন হাজার পাবেন, দ্বিতীয় যিনি হয়েছেন উনি দুই হাজার এবং তৃতীয় যিনি উনি হয়তো এক হাজার টাকা।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আহ, নবগঙ্গা নদীতে একটা শিশু নৌকা ভাসাচ্ছে। আহ, ঠিক তেমনই আসলে আমরাও ভাসাচ্ছিলাম। আহ, মানুষের আহ, হৃদয়ে যে আহ, নবগঙ্গার যে আহ, মরা রূপ, সেই রূপটিকে ফেরানোর জন্য সামাজিক ঐক্য, আহ, ঝিনাইদহের সামাজিক ঐক্য কিন্তু চেষ্টা করছিল। সেই আহ, চেষ্টাকে অব্যাহত রাখা এবং নবগঙ্গা নদীকে আহ, বাঁচার যে আহ, সবার মধ্যে একটা উন্মাদনা তৈরি করার জন্য আহ, এখানে কিন্তু আজকে আপনারা আপনাদেরকে দেখিয়েছি যে আহ, ডোঙা বাইচ প্রতিযোগিতা হলো। আহ, সেই ডোঙা বাইচ প্রতিযোগিতায় কিন্তু আহ, ঝিনাইদহের এই আহ, দেবদারু এভিনিউয়ে আহ, লোকে লোকারণ্য হয়ে গিয়েছিল। ঠিক যারা নদীর পাড়টাকে দখল করে রাখে, অর্থাৎ দুই এক শতক জমি কেনে এবং নদীটাকে ব্যবহার করে নদী দখল করে রাখে, আমরা আশা করব যারা নদী দখল করে রাখে
সরকার যেন উদ্যোগী হয়ে নদীকে দখলমুক্ত করে, পাশাপাশি।
আহ, নদীকে খনন করান, প্রকৃতিকে বাঁচানোর জন্য নদী খননটা খুব জরুরি। আমরা আশা করব আহ, সরকার এই উদ্যোগটা নেবে, বাংলাদেশের আহ, সকল জায়গার নদীটা আসলে খনন করবে। আহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।